আসসালামু আলাইকুম। গ্রাম বাংলার একটি ঐতিহ্যবাহী খাবার আছে খুদের ভাত। এই খুদের ভাতটা কিন্তু অনেকে আমরা পছন্দ করি বিভিন্ন রকমের ভর্তার সাথে। তো আমরাও কিন্তু তার চেয়ে ব্যতিক্রম না, আমরাও খুবই পছন্দ করি আমাদের ফ্যামিলির সবাই। তো আমরা আজকে কীভাবে সকালে নাস্তায় খুদের ভাতটি বিভিন্ন রকমের ভর্তার সাথে খাই সেটি শেয়ার করবো আপনাদের সাথে। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর একদম সহজে রান্না করব, খুবই মজার, মানে এই রান্নাটা এভাবে রান্না করলে খুবই মজা হয়। সাথে থাকুন, সঙ্গে থাকুন। প্রথমে আমি সরিষার তেল দিয়ে নিচ্ছি পর্যাপ্ত পরিমাণ, আর সাথে দিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি। এটার সাথে দিয়ে দিলাম দুইটা তেজপাতা। তেজপাতা দিলে সুন্দর একটি ফ্লেভার আসে। তো আসলে সরিষার তেলের অপশনে আপনারা যে কোনো সয়াবিন তেলও দিতে পারেন, এটা যার যার পার্সোনাল ব্যাপার। এখানে পরিমাণ মতো দিয়ে নেবেন। আজকে আমি একদম অরিজিনাল গ্রামের থেকে আনা খুদের বা মানে খুদ দিয়ে রান্নাটা করবো, মানে দেশি চালের যে খুদ বলা হয় সেটা দিয়ে। এখানে প্রায় 2 কাপ অ্যাভারেজ হবে, কারণ এই কাপটা একটু বড়। তো যাই হোক, 1.5 কাপ আমার এই কাপের মাপে আমি নিয়ে নিচ্ছি, 1.5 কাপ নিলাম। এখন আমি কষলে ভালো করে ধুবো, যেহেতু এটা মোটামুটি জমির চাল থেকে খুদ করা, একটু ময়লা আছে, তাই পরিষ্কার করে কয়েকবার করে কষলিয়ে ধুবো। ধুয়ে আমি ফিরে আসতেছি আপনাদের সাথে। এই যে ধোয়া হয়ে গেল। আমি কিছুটা পানির সাথে রেখেছি, এর কারণটা পরে বলতেছি কেন পানির সাথে রেখেছি। এর মধ্যে আমার পেঁয়াজ কুচিটা ব্রাউন কালার হয়ে গেছে। আর আমার বাসায় একদম গ্যাসের ওই দিন প্রবলেম ছিল, সেই জন্য আপনারা অবশ্যই ধুয়ে রেডি করে তারপরে হচ্ছে যাবেন। যেহেতু আমরা ঢাকায় থাকি, মোটামুটি আমাদের গ্যাসের প্রবলেম যারা ফেস করে তারাই বোঝে এই গ্যাসে আস্তে আস্তে রান্না করার মজাটা। যাই হোক, এই যে পানির সাথে ছেঁকে ছেঁকে তুলছি, আর কারণ হচ্ছে নিচে যে যদি পাথরের কণা বা একটু ময়লা থাকে সেই ক্ষেত্রে নিচে পড়ে যাবে, সেই জন্য আমরা সবসময় এভাবে ছেঁকে তুলে নেই। যদি কোনো রকম ময়লা থাকার সম্ভাবনা থাকে এভাবে তুলে নেবেন, এত করে পাথর বা ময়লার অংশটা নিচে পড়ে যাবে। এখন আমি লবণ দিয়ে নিলাম পরিমাণ মতো, আর একটু 2 চা চামচের মতো আদা পেস্ট, 2 চা চামচের মতো রসুন পেস্ট দিলাম। মানে পরিমাণ মতন একটু আদা রসুন বাটা দিবেন। দেখুন এই যে গ্যাসের যন্ত্রণা, আমি নিচে চলে আসছি কারেন্টের চুলায়, কারণ হচ্ছে গ্যাস আপনার এরকমভাবে আসবে যে আপনার এই খুদের ভাত আর রান্না করে খেতে হবে না, মোটামুটি যাও হয়ে যাবে। তো যাই হোক, আমি ওই চুলায় একটু গরম পানি বসিয়ে আর চলে আসছি নিচে। নিচে আমি দিয়ে নাড়াচাড়া নিচ্ছি, এটা পোলার মতো আমি রান্নাটা করব। এভাবে খুদের ভাত রান্না করে দেখবেন একদম অন্যরকম টেস্ট আর খুবই খুবই মজা, মানে পোলাও থেকে কোনো অংশ কম না। আমি কিন্তু 4-5টা আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম, আপনারা চাইলে কিন্তু মাঝখান দিয়ে ফেলে দিতে পারেন। এখন আমি পানি দিয়ে নিচ্ছি পরিমাণ মতো। পানিটা অ্যাকচুয়ালি পোলার মতোই লাগে একটু, যেহেতু এটা খুদ অনুযায়ী লাগবে। অনেক সময় একটু নতুন খুদ হলে একটু পানিটা কম লাগবে, আর পুরাতন খুদ হলে পানিটা একটু বেশি লাগবে, সেই জন্য আন্দাজ করে আপনারা দিবেন।
দিয়ে একদম হাই হিটে ঢাকনা দিয়ে রান্নাটা করবেন প্রথম দিক দিয়ে। পরবর্তীতে যদি মনে হয় যে একটু গিট থাকে তাহলে চুলাটা লো করে রেখে দিবেন। এই যে আমি ফুল বলক আসার পর ঢাকনাটা খুলে নেড়েচেড়ে নিচ্ছি। নেড়েচেড়ে হচ্ছে যদি লবণ লাগে বা কিছু লাগে দিয়ে নিব। আমার মোটামুটি আমি নেড়েচেড়ে নিচ্ছি। তো আপনাদের বাসায় কার কার এই গ্যাসের প্রবলেম একটু কমেন্টসে জানাবেন, কারণ সকাল তখন অলমোস্ট 8টা বাজে, 8টা বাজে কিন্তু আমি কারেন্টের চুলায় রান্নাটা করা লাগতেছে বাধ্য হয়ে, কারণ হচ্ছে গ্যাসের প্রবলেমে মোটামুটি সবসময় এই প্রবলেমটা থাকে। যখন স্কুল প্রতিষ্ঠান বা মানে অফিস আদালত খোলা থাকে তখনই এই প্রবলেমটা। আর অফিস আদালত যখন বন্ধ থাকে তখন মোটামুটি গ্যাসের প্রবলেম থাকে না, বিশেষ করে 2টা পর্যন্ত সকাল থেকে। এই যে আমার পোলার মতো কিন্তু রান্নাটা হয়ে গেল। খুদের ভাতটা রান্নাটা কিন্তু একদম ইজি, তবে একটু টেকনিক যদি খাটান আপনার খুদের ভাত অনেক অনেক মজা হবে। এই সিম্পল, বেশি কিন্তু মশলাপাতিও লাগে না। দেখুন আমার খুদের ভাত হয়ে গেল। আমি ঢাকনাতে ঢেকে রেখে দিলাম। এখন আমি দেখাচ্ছি বাইরে, তখন ছিল প্রচুর বৃষ্টি। তো বৃষ্টির মধ্যে আমি দেখাচ্ছি আমার বারান্দাটা। তাছাড়া প্রচুর বৃষ্টি হচ্ছে ওই দিন। এই ফাঁকে আমি কিন্তু ভাবলাম যে যেহেতু একটু ঝাল ঝাল খেতে মন চাচ্ছে, বৃষ্টির মধ্যে একটু কয়েক রকমের ভর্তা বানানোর চেষ্টা করি। যেহেতু হুট করে রিকশান তেমন কিন্তু ভর্তা বানায় নাই, তবে দেখাচ্ছি। দেখুন এই বৃষ্টি আসলে কিন্তু বাঙালিদের একটু অন্যরকম খেতে মন চায়, খেতে মন চায় খিচুড়ি, খেতে মন চায় একটু ঝাল ঝাল ভর্তা বা খুদের ভাত, কিংবা মানে অন্যরকম একটু খাবার আমরা চেষ্টা করি, বিশেষ করে রেগুলার খাবার থেকে। আর খুদের ভাতগুলো আমার খুদগুলা বিশেষ করে গ্রাম থেকে দেওয়া, শ্বশুরবাড়ি আর বাবাবাড়ি দুই জায়গা থেকে বিশেষ করে আমার মা এটা পাঠায়। তো দেখুন আমার খুদের ভাতটা কিন্তু রেডি। এখন আমরা ভর্তা তৈরি করব। আমি কিন্তু অলরেডি কাঁঠালের বিচি দিয়ে যে শুটকির ভর্তাটা রান্না করেছি সেটা কিন্তু চ্যানেলে শেয়ার করেছি, আপনারা অবশ্যই এটা দেখবেন কীভাবে রান্নাটা করেছি। এই কাঁঠালের বিচির ভর্তাটা কিন্তু খুব মজা হয়েছিল। আর এদিক দিয়ে বেগুন সিদ্ধ দিয়েছিলাম চুলায়, অলরেডি বন্ধ হয়ে গেছে চুলায়। তারপর আমি গ্যাসের চুলা মানে অফ করে কারেন্টের চুলায় চলে আসলাম, যেহেতু বন্ধ হয়ে গেছে আর কি করার, কারেন্টের চুলায় রান্নাটা করে নিচ্ছি। এই যে বেগুন সিদ্ধ করে নিলাম, সাথে একটু লবণ দিয়েছি। তো আমি একটু শুকনো শুকনো করে বেগুনটা সিদ্ধ করে নিয়েছি, এই ভর্তাটা বানাবো। দেখুন একদম পোড়া পোড়া করে সিদ্ধ করবেন। তো আমি সিদ্ধটা করার পর আবার ঢাকনাতে যেহেতু ঢেকে দিয়েছিলাম সেই জন্য একটু পানিটা এসেছে। আবার যদি আপনারা চান যে আরেকটু পোড়া পোড়া করতে চান সেক্ষেত্রে ঢাকনাটা খুলে আর সিদ্ধ করবেন, সেক্ষেত্রে আর পরবর্তীতে ঢাকনা দিবেন না, কারণ ঢাকনাটা দেওয়ার পর আবার ঢাকনার ব্যাপারে চলে আসে। আর আমার বাচ্চারা যেহেতু ভর্তা একটু কম পছন্দ করে তাদের জন্য আবার একটা ডিম ভেজে নিলাম। আর খুদের ভাতের সাথে কিন্তু ডিমটাও খুবই মজা, ভর্তার সাথে কয়েক রকমের।
আর কার কার এই খুদের ভাত অনেক অনেক পছন্দ অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আমাদের তো খুবই পছন্দ, বিশেষ করে আমার আপনাদের ভাইয়ার খুব খুব পছন্দ। সপ্তাহটা না ঘুরতে ঘুরতেই আজকে কি রান্না করবো, মানে বিশেষ করে ছুটির দিন খিচুড়ি অথবা খুদের ভাত রান্না করতে হয়। তো আমি একটু শুকনো মরিচ ভেজে টেলে নিচ্ছি। এটা হচ্ছে বিভিন্ন রকমের আলু ভর্তার সাথে আমি বিশেষ বিশেষ করে রাখি খুদের ভাতটার সাথে। তো যেহেতু ওই দিন গ্যাসের প্রবলেম ছিল আর কারেন্টের চুলা এতটা রান্না করা সম্ভব ছিল না আমার, তো আমি বেগুনটা মোটামুটি যেহেতু মোটা চামড়া তাই আমি একটু যতটুকু সম্ভব সিলার চেষ্টা করে নিচ্ছি। তো সিলে নিচ্ছি বেগুনটা, আপনারাও চেষ্টা করবেন। আর যদি সিলা সম্ভব না হয় এমনিতেও কিন্তু ডলা নেবেন, ডলার সময় কিন্তু চামড়াটা, মোটা চামড়াটা হাতে চলে আসে, তখন ফেলে দিবেন। বেগুন কিন্তু আপনারা কালো বেগুন দিয়েও করতে পারেন বা সাদা বেগুন, সেটাও কিন্তু খুবই মজা হয়। এটা আমার হাতের কাছে ছিল যেহেতু আমার হুট করে ডিসিশান, আর আপনাদের সাথেও সেটাও শেয়ার করছি। একদম সিম্পল একটা নাস্তা, তবে এই নাস্তাটা তৈরি করার পর খেতে কিন্তু খুবই খুবই মজা। বেগুন ভর্তাও একদম সিম্পলভাবে বানাচ্ছি। এখানে কাঁচামরিচ কুচি দিব, পেঁয়াজ কুচি দিব, তাছাড়া ধনিয়া পাতা কুচি দিব। তো একটু লবণ দিয়ে নিচ্ছি, আমার মেয়েকে বলতেছি লবণ দাও, লবণ দিচ্ছে, পরিমাণ মতো লবণ দিব। আর ধনিয়া পাতা কুচি সব কিছু আমাদের স্বাদ মতো দিব, লবণ, তারপর পেঁয়াজ কুচি। এটা যেহেতু বেগুন ভর্তা, বেগুন ভর্তা আসলে কাঁচামরিচ কুচি মানে কাঁচাটাই বেশি মজা হয় মাখাটা। তো এখানে সরিষার তেল দিয়ে নিচ্ছি। ভর্তা, মাখা ভর্তা কিন্তু সরিষার তেলের অন্যরকম টেস্ট। আপনারা অবশ্যই চেষ্টা করবেন মাখা ভর্তায় সরিষার তেল দিয়ে তৈরি করার জন্য। তো এইভাবে তৈরি করে নিচ্ছি। আর সিম্পল, একদম সিম্পল। কার কার এই ভর্তার সাথে খুবই মজা। দেখুন এই ভর্তাটা কিন্তু আমি রান্নাটা করেছি আর রেসিপিটাও অলরেডি শেয়ার করে ফেলছি, কারণ সবগুলা ভর্তা একসাথে দেখানো খুবই টাফ। তো এই ভর্তাও দেখলাম যে কাঁঠালের বিচিটা নষ্ট হয়ে যাচ্ছে, সেই জন্য ভর্তা তৈরি করলাম। তো এই যে খুদের ভাত একটু পরিবেশন করে নিচ্ছি। তো আমি বেশিরভাগ আলুর ভর্তাটা একদম কমন থাকে, ওই দিন গ্যাসের প্রবলেম থাকাতে আলুর ভর্তা করতে যাই নাই। বেগুন যেহেতু আমি এই কাঁঠালের বিচির সাথে আলু কুচি দিয়েছিলাম আর লোটা শুটকিও দিয়েছিলাম, তাই শুটকির ভর্তা, কাঁঠালের বিচি ভর্তা, আলু একসাথে কম্বিনেশনে এটা রান্না করেছি। এটা রেসিপিটা অবশ্যই আপনারা দেখার চেষ্টা করবেন, অনেক অনেক মজা হয়েছিল এই কাঁঠালের বিচির ভর্তাটা। তো আশা করছি আজকের রেসিপিটি সবার কাছে একদম সিম্পল, সবার কাছে ভালো লেগেছে। কার কাছে কেমন লেগেছে আর কার কার এই খুদের ভাত অনেক অনেক পছন্দ অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আমাদের কিন্তু অনেক পছন্দ। আমরা কী করি, গ্রাম থেকে এনে একদম সিজনের সময় মা বা শাশুড়ি যে কেউ পাঠিয়ে দেয় বা আমরা যখন যাই আমাদের কাছ থেকে দিয়ে দেয়, তখন হচ্ছে শুকিয়ে একটু রোদ্রে শুকিয়ে রেখে দিই, বয়ামে ভরে তেলের কন্টেনারে ভরে রেখে দেই। একদম সারা বছর কিচ্ছু হয় না, 1 থেকে 2 বছর একদম ভালো থাকে। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদের কার কাছে এই খাবারটি পছন্দ কমেন্টসের মাধ্যমে জানাবেন। আল্লাহ হাফেজ।